ফেসবুকে এখন শুধু বোনাস আর বোনাস, নিত্য নতুন প্রতিদিন কিন্তু বোনাস দিতে শুরু করেছে facebook. তো এখান থেকে দেখতে পাচ্ছেন আরও নতুন একটি বোনাস কিন্তু facebook দিয়েছে। তো এই বোনাসটি আপনারা কিভাবে পাবেন এবং কিভাবে এখান থেকে আপনারা ইনকাম করবেন, কিভাবে এই বোনাসটি আপনাদেরকে দেওয়া হবে, এর সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি লেখা আছে দেখুন, এখানে লেখা আছে Reach USD10 in earning। আপনি যদি $10 আর্নিংয়ে পৌঁছান তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে facebook আপনাকে $3 বোনাস দিবে। তো এই বোনাসটি আপনারা কিভাবে পাবেন এখানে কিন্তু বিস্তারিত বিষয়গুলো লেখা আছে। এখানে লেখা আছে দেখুন, only non bonus earning qualify, মানে আপনার যদি রেগুলার যে ভিডিওগুলো আপনি আপলোড করছেন সেইখান থেকে যদি $10 আপনি ইনকাম করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে $3 আপনাকে বোনাস দেওয়া হবে। এখান থেকে অলরেডি 16 দিন পার হয়ে গিয়েছে, এখন মাত্র আর 14 দিন বাকি আছে। মানে এক মাসের মধ্যে আপনার যদি পেজের মধ্যে $10 ইনকাম হয় তাহলে $3 আপনি বোনাস পাবেন। এক্ষেত্রে এই যে আর্নিংয়ের যে বিষয়টি আছে এখান থেকে অনেকের ক্ষেত্রে কম বেশি হতে পারে, যাদের আর্নিং বেশি থাকে তাদের এখান থেকে $10 জায়গায় $50, $100, $1000 পর্যন্ত থাকতে পারে। তবে এক্ষেত্রে আপনার টার্গেট যত বেশি হবে এখান থেকে বোনাসের পরিমাণও কিন্তু এখান থেকে বেশি হবে। তাই আপনাদের যদি এরকম এসে থাকে তাহলে মনোযোগ দিয়ে ভালো ভালো এবং কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করুন, দ্রুত কিন্তু আপনারাও এখান থেকে বোনাস থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। কেননা আমরা অনেক দিন থেকেই এই বিষয়টি বলে আসছিলাম যে ফেসবুকের মধ্যে ইনকাম নেই, ইনকাম একদমই কমে দিয়েছে। এমতো অবস্থায় আপনারা কিভাবে চলবেন বা কিভাবে আপনাদের ইনকামগুলো বাড়াবেন এই বিষয়টি হয়তো facebook অনুধাবন করতে পেরেছে, যার কারণে এখান থেকে facebook কিন্তু আপনাকে বেশি আর্নিং করার জন্য এই বোনাসের অপশনগুলো কিন্তু দিয়েছে। এখান থেকে কিন্তু অনেকগুলো বোনাস বর্তমান সময়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে আর্নিং বাড়বে এবং আপনিও বেশি আর্নিং এখান থেকে করতে পারবেন। তাই যারা অভিযোগ করছিলেন যে ইনকাম নেই, ইনকাম একদমই কম, সেই অভিযোগটা থেকে facebook মুক্ত থাকার জন্য এখান থেকে কিন্তু এই বোনাসের অপশনগুলো দিচ্ছে। এছাড়াও অনেককেই দিয়েছে আপনার যে আর্নিং হবে সেখান থেকে আপনি 20% কমিশন পাবেন বা বোনাস পাবেন, এই ধরনের কিন্তু নানা ধরনের বোনাসগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। তো এই বোনাসটি আপনারা কে কে পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের এখান থেকে কত ডলার বোনাস দিয়েছে সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। এতে করে আমার বুঝতে সুবিধা হবে এবং ভবিষ্যতে এই বিষয়টি নিয়ে আরও ভিডিও তৈরি করতে আমার জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।